নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই শ্রাবন্তী কিচেন অ্যান্ড ডেলি ব্লগে। আজকে নিয়ে চলে এসেছি আরও একটা রেসিপি। আজকে বানাবো একদম একটা নিরামিষ রেসিপি বিনস দিয়ে। আশা করছি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি পুরো দেখার জন্য অনুরোধ রইল। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম এখানে আমি বিনস বা বিন কড়াই। এখানে আমি অনেকটা পরিমাণে নিয়ে নিয়েছি। এবারে আমি এটাকে কেটে নেব। তো এখানে আমি একটা কড়াইকে মোটামুটি 3 টুকরো করে করেছি। দেখুন এরকম রকমভাবে আমি শেপে কেটে নিয়েছি। তো সমস্ত কড়াইগুলোকে বেশ ভালো করে কেটে নিয়েছি। নিয়ে এগুলোকে আমি পরিষ্কার করে বেশ ভালো করে ধুয়ে একটা প্লেটে ট্রান্সফার করছি। আর সঙ্গে নিয়ে নিয়েছি আলু। এখানে আমি একটা বড় মাপের আলু নিয়েছি, সেটাকেও ঠিক একই রকমভাবে সরু সরু করে টুকরো করে কেটে নিয়েছি। কড়াতে দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। এখানে বেশ খানিকটা সর্ষের তেল বসিয়েছি আর সমস্ত কড়াইগুলো কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো কড়াইগুলো সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে আমি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করব। সমস্ত কড়াইগুলোকে এবারে আমি নাড়াচাড়া করে নেব। আর এখানে আমি সর্ষের তেল নিয়েছি, আপনারা চাইলে এখানে সাদা তেলের ব্যবহারও করতে পারেন। তো বেশ ভালো করে এরকমভাবে তেলের মধ্যে এটাকে নাড়াচাড়া করছি আর মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ এরকমভাবে নাড়াচাড়া করে নেবেন। আর আপনারা চাইলে কড়াই সাইজটা একটু ছোট করেও নিতে পারেন, তবে আমি এরকমভাবেই কেটে নিয়েছি। আর কড়াই আর আলুর শেপটা অবশ্যই একই রকম কাটবেন, তবে দেখতে ভালো লাগবে। তো বেশ কিছুক্ষণ নাড়াচাড়া হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলোকে। আলুগুলোকে দিয়েও এবারে আমি কড়ার মধ্যে নেড়ে নেব। এখানে একটা বড় সাইজের আলু নিয়ে নিয়েছিলাম, তো আলুটা দিয়ে এবারে এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। এখানেও আমি ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি, প্রায় 1.5 মিনিটের মতো একটু নেড়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা, গ্রেট করা আদা দিয়ে দিলাম। আদাটা দিয়েও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব, খুব বেশি না, এটাও প্রায় 30-40 সেকেন্ডের মতো একটু নাড়াচাড়া করে নেবো। আর এখানে ফ্লেমটা কিন্তু অবশ্যই আপনারা মিডিয়ামে রাখবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে একটা বড় সাইজের টমেটোকে দেখুন এরকম সরু সরু করে ফালি করে কেটে নিয়েছি। আপনারা চাইলে টমেটোর পরিমাণটা আরও বাড়াতেও পারেন। আর আমি এখানে দেখুন সবজির মতো সব সবজিগুলো যাতে একই রকম দেখতে হয় সেই জন্য আমি টমেটোটাকে এরকমভাবে কেটে নিয়েছি। টমেটোটা দিয়েও নাড়াচাড়া করব। এটা একটা খুবই সিম্পল রেসিপি, কিন্তু খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবারে দিয়ে দিয়েছি আমি নুন, আর দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা চেরা দিয়ে, আর দিয়ে দিচ্ছি এখানে আমি মশলা দিচ্ছি। প্রথমে হলুদ দিয়ে দিচ্ছি, একটু সামান্য লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আর এক্সট্রা এখানে কোনো মশলা এখানে অ্যাড হচ্ছে না। এই মশলাটা দিয়ে বেশ ভালো করে আলুটার আর সবজির মধ্যে মিক্স করে নেব। এখানে আমি কিন্তু তেলের পরিমাণটা কমই রেখেছি, আপনারা চাইলে আরও বেশি তেল দিয়েও ভাজতে পারেন, তবে কম তেলে রান্না করে দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো এরকমভাবে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে সমস্ত মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি সবজির সাথে। এখানে আমি এখনও পর্যন্ত জল দিইনি, এবারে জলটা অ্যাড করে দেবো। তো এখানে আমি দেখুন খুব সামান্য প্রায় হাফ কাপের মতো এখানে জল দিয়েছি, খুব বেশি জল দেওয়ার দরকার নেই। সবজিটাকে আমি এতটা ভাজাভাজি করেছি যে সবজিটা প্রায় সেদ্ধ হয়েই এসেছে। তো এই জলটা বেশ ভালো করে মিক্স করে নেব ভালো করে কড়ার মধ্যে। আর জল দিচ্ছি না, এই পরিমাণ জলেতেই সমস্ত সবজিটা আমি সেদ্ধ করব। তো চাপা দিয়ে দিলাম প্রায় আমি 1 থেকে 1.5 মিনিটের মতো। 1.5 মিনিট পর আমি আপনাদের এবারে চাপাটা খুলে দেখাচ্ছি। দেখুন সবজি থেকে জল বেরিয়ে গেছে। এবার এটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব। ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামের মধ্যে রেখে এখানে আমি সবজিটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এখানে আমি এই চামচের মাপে এক চামচ পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটাকে আমি একটু ভিজিয়ে নিয়ে তারপরে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে কাজু বাদাম বাটা দিতে পারেন। তো পোস্ত বাটাটা দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি এখানে পোস্ত বেটে রাখা যে কাপটার মধ্যে রেখেছিলাম ওটার মধ্যে একটু জল দিয়ে ধুয়েও এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এখানে আমি মিক্স করে দিচ্ছি। আপনারা কাজু বাদাম বাটাও এখানে দিতে পারেন, চাইলে চাল মগজও দিয়ে দিতে পারেন। তো বেশ ভালো করে এবার এটাকে আমি মিক্স করে নিচ্ছি। আর দেখুন এর গ্রেভিটা একটু বেড়ে গেছে। এটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একদমই হাই ফ্লেমে দেবেন না, তাহলে কিন্তু গ্রেভিটা একদম শুকনো হয়ে যাবে। আর আলু সবজি সবই সেদ্ধ হয়ে গেছে এতক্ষণে। আপনাদের আমি আলু কেটে দেখিয়েও দিলাম। তো বেশ ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে ছড়িয়ে দিয়ে এটাকে আমি সার্ভ করব প্লেটের মধ্যে। তো বন্ধুরা অবশ্যই আপনার রেসিপিটি ট্রাই করে একবার বাড়িতে দেখুন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এরকম রেসিপি দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you so much.